কক্সবাজারের মতো একটি জায়গায় আমাদের সাথে এরকম একটি ঘটনা ঘটে যাবে যা আমরা কখনো কল্পনা করতে পারিনি। পনেরো হাজার টাকা প্লাস স্মার্টফোনটি হারিয়ে যাওয়ার পরেও আমরা ঢাকায় এসে কিভাবে সেটি ফেরত পেলাম সেটিই জানাবো আজকের ভিডিওর মাধ্যমে। মাঝে মধ্যে অতিরিক্ত আনন্দও কিন্তু দুঃখ বয়ে আনে। তো যাই হোক, আমরা ফার্স্টেই কিন্তু এখানে ব্রেকফাস্টটা সেরে নিচ্ছিলাম। আর এই হোটেলের আমাদের সবগুলো খাবারই অনেক বেশি পছন্দ হয়েছিল। তাদের এই খাবারগুলো আসলে অনেক সুস্বাদু ছিল। তো আমরা কিন্তু সকালবেলা উঠেই আমরা ফার্স্টে নাস্তা করেই কিন্তু আমরা সমুদ্রে চলে যাব। আর তাদের খাবারের কথা কি বলবো, তাদের খাবার কিন্তু সবগুলো খাবারই খুবই মজাদার ছিল। আমরা যতদিন ছিলাম তাদের এখানে খাওয়ার চেষ্টা করেছি, তাদের সবগুলো খাবারই খুবই ভালো ছিল। যাই হোক, আমি এখানে চা দিয়ে পরোটা খেয়ে নিচ্ছিলাম। আমার কাছে হোটেলের চাটা অনেক বেশি পছন্দ, তার মধ্যে যদি হয় গরম গরম পরোটা। তো তাদের হোটেলের নামটা ছিল ঢাকা রাঁধুনি। এটা কিন্তু মেন রাস্তায় পড়ে। আপনারা যারা কক্সবাজার গিয়েছেন অবশ্যই আপনারা এটা চিনে থাকবেন। আমরা কিন্তু এখানে নাস্তাটা সেরেই কিন্তু আমরা সমুদ্রে চলে যাব, যেহেতু আমরা রাত্রে বাসে উঠবো আর কি। তো আমরা সকালের সমুদ্রটা দেখে নিচ্ছিলাম। আর আমরা এখান থেকে আরেকটা জায়গায় যাব, সেটা হচ্ছে আমার হাজব্যান্ডের একজন আত্মীয়র বাসা, সেখানেই ছিল আর কি। তো আমরা সেখানে যাব, আমাদের সেখানে সারাটা দিন লাগবে, যার জন্য আমরা সমুদ্র সৌন্দর্য আমরা সকালে উপভোগ করে যাচ্ছিলাম। সন্ধ্যার পরে আসলে কিন্তু তেমন একটা ভালো লাগবে না, আর তখন তাড়াহুড়ো থাকবে। তো আমরা এখানে কিন্তু একদম লাস্টে এখানে একটু মানে উপভোগ করছিলাম। আমার মেয়েরা তো যেতেই চাচ্ছিল না, তারা বলছিল আরও কিছুক্ষণ থাকবে। তো সময় ছিল না হাতে, আমরা আবার আরেকটা জায়গায় যাব। তো এখানে কিন্তু আমরা সবাই মিলে খুবই আনন্দ করছিলাম আর কি। আর লাস্টের দিনে কিন্তু আমরা গোসল করতে পারিনি আর কি, ছেলেমেয়েরাও কিন্তু আনন্দ করতে পারিনি তেমন একটা। লাস্টের দেখা আর কি সমুদ্রকে। আমরা যেহেতু ফার্স্ট টাইম গিয়েছিলাম আমার ছেলে মেয়েকে নিয়ে কক্সবাজার, আমি এর আগে গিয়েছিলাম কুয়াকাটা। আমি আমার ছোট মানে বড় মেয়েকে নিয়ে গিয়েছিলাম, তখন আমার ছোট মেয়ে হয়নি। তো এই ফার্স্ট টাইম কিন্তু আমি আমার ফ্যামিলিকে নিয়ে কোনো সমুদ্র সৈকতে গিয়েছি, অনেক বেশি ভালো লেগেছে। যাই হোক, আমরা সমুদ্রকে কিন্তু বিদায় দিয়ে আমরা এখন চলে যাব। আমরা যেখানে যাওয়ার কথা ছিল আমাদের ব্যাগ ট্যাগ গুছিয়ে আমরা একদম রওনা দিয়েছি আর কি, যাতে আমরা আসলে আমাদের লেট না হয়। তো আমরা সেই জায়গায় গিয়েছিলাম, আমার হাজব্যান্ডের আত্মীয়র যে বাসাটা ছিল আমরা সেখানে গিয়েছিলাম। সেখানে দুপুরে লাঞ্চ করে দেন আমরা এখান থেকে একটা অটো নিই। আর এই অটো নিয়ে অটোর যে ভাইয়াটা ছিল উনি বলছিল যে আপনারা চাইলে আপনাদের হাতে আরও কিছুক্ষণ সময় আছে, আপনারা মিনি বান্দরবন যেতে পারেন। তো আমরা বললাম যে আমরা তো যাইনি, তাহলে আমরা সেখানেই যাব। তো উনি আমাদেরকে মিনি বান্দরবনে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে আর কি রওনা হন। খুবই সুন্দর ছিল জায়গাটা, পাহাড়ি রাস্তা, আমার কাছে বেশ ভালো লাগছিল। আমি যেহেতু এখনও বান্দরবন যাইনি আর কি, তো আমার কাছে খুবই ভালো লাগছিল।
আসলে এখানে কথা হচ্ছে আমাদের পনেরো হাজার টাকা প্লাস একটা স্মার্টফোন আর কি আমাদের কক্সবাজারে আমরা রেখে যাই। সেটা হচ্ছে মূলত আমরা যখন রাত্রের বেলা বাসে উঠি, তো বাসে ওঠার পরে আমাদের হাতে যে স্লিপ ছিল আর কি, মানে আমাদের টিকিট আর কি, তো সেটার মধ্যে কিন্তু আমার হাজব্যান্ডের নাম্বারটা দেওয়া ছিল। তো তারা আমাদেরকে আমাদের সিটটা আর কি বুঝিয়ে দেয়। তো তারা বুঝিয়ে দেওয়ার পরে আমি বলছিলাম যে স্লিপটা কি কোনো কাজে লাগবে? তো সেখানে ছোট একটা ছেলে ছিল, বলল আপু রেখে দেন, যে কোনো সময় যে কোনো কাজেই তো লাগতে পারে। তো আমি সেই স্লিপটা আমার ব্যাগে রেখে দিই। আমার কিন্তু দুইটা হ্যান্ডব্যাগ ছিল, একটা একটু বড় টাইপের আর একটা একটু ছোট টাইপের। আচ্ছা, এখানে যে পানের যে চাষ করে আর কি, ওনার সাথে একটু কথা বলে নিচ্ছিলাম। আমার কাছে ওনার কথাগুলো খুবই ভালো লাগছিল। আর কখনো এরকম পানের গাছ দেখিনি, যার জন্য এখানে দেখছিলাম আর কি। আচ্ছা, এখানে আরও কিছু আমার শপিংয়ের মানে কি কি কেনাকাটা করলাম, তারপর মসজিদ ওইগুলো দেখানো হবে। যাই হোক, আমি যেটা বলছিলাম আর কি, তো সেই ব্যাগ সহ আমি রেখে দিই, আমার মানে হ্যান্ড ব্যাগ আর কি ছোটো, আর একটা বড় যে ব্যাগ ছিল ওইটাও রেখে দিই। তো আমার ফোনটা যেহেতু আলাদা, আমার ফোনটা আমার হাতেই থাকে সবসময়, ফোনে চার্জও ছিল না। তো যখন আমরা রাত্রেবেলা বাসে ওঠার পরে দুই ঘন্টা পরে আমাদের বিরতি দেওয়ার জন্য বাসটা থামলো, আমরা মানে খাবার খাওয়ার জন্য বিরতি নেওয়ার জন্য আমরা নামি। আর নামার পরে আমার হাতে সেই হ্যান্ডব্যাগটা ছিল, সেখানে পনেরো হাজার টাকা প্লাস স্মার্টফোনটা ছিল আমার হাজব্যান্ডের, আমার হাতে ছিল আমার ফোনটা, সেটা আর আমার ফোনটার চার্জ ছিল না, যার কারণে আমি সেখানে চার্জ দেওয়ার জন্য ফোনটা রাখি। তো রাখার পরে একদম লাস্টে যখন বাস ছেড়ে দিবে তখন আমি আমার মানে ওই ব্যাগটা ওই টেবিলে রেখে আমি অন্য টেবিলে যে চার্জ দিয়েছিলাম সেটা নিয়ে আমি মানে বাসে উঠে পড়ি। তো বাসে ওঠার পরে প্রায় আমাদের কাছে দেড় ঘন্টার মতো পরে আমাদের কাছে একটি কল আসে, সেই নাম্বারে, মানে যে ওই যে টিকিটের মধ্যে যে নাম্বারটা ছিল আমার হাজব্যান্ডের, আমার ব্যাগে ছিল, মানে রেখে দিয়েছি, ফেলানো জিনিসটা যে রেখে দিয়েছি, সেখান থেকে একটা কল আসে। আমার হাজব্যান্ডকে বলছিল যে আপনাদের কি কোনো কিছু হারিয়েছেন? তো আমার হাজব্যান্ড তো বলছে না, কি হারাবো, আমাদের তো কিছু হারায়নি। তো আমার হাজব্যান্ড আমাকে বলছিল যে এরকম একটা কল আসছে, বলতেছে যে আমাদের কিছু হারাইছে নাকি। তো আমি বললাম না, আমাদের কি হারাবে, আমার হাতে তো আমার ফোনটা আছে। এটা বলে আমি হঠাৎ করে দেখি আমার ছোট হ্যান্ডব্যাগটা নেই, সেখানে আমাদের ভাড়া, সেখানে আমাদের সব কিছু, আমরা যে বাসায় আসবো বাস থেকে নেমে যে আমরা সিএনজি ভাড়া দিব সেটার মতো কিন্তু আমার আলাদা কোনো টাকা ছিল না, যেহেতু একই ব্যাগে টাকা নিয়ে গেছি আর যেহেতু দূরেই যাচ্ছি একটু টাকা বেশি করে নিয়ে গিয়েছিলাম আর কি, সেখানে গেলে কার কাছ থেকে টাকা পাবো। তো আমি তো অবাক হয়ে যে আমি এটা কি করলাম, প্রায় দুই দেড় ঘন্টা চলে এসেছে বাস আর কি, অনেকটা। আর আমাদের জন্য তো বাস আবার ব্যাক করবেও না, এটাই স্বাভাবিক, তাই না? তো আমরা আবার সেখানে ফোন দিই সেই নাম্বারে। তো সেই নাম্বারে ফোন দেওয়ার পরে ওনারা বলতেছে আচ্ছা কি হারাইছেন আপনারা ঠিক মতো বলেন।
তো আমরা আমার ব্যাগে মানে যতগুলো টাকা ছিল বা কয়টা নোট ছিল, আমার তো সব কিছু জানা ছিল, আমার ফোনটা কী কালার, আমি সব কিছু তাদেরকে বলি। তো তারা বললো, ম্যাডাম আপনি চিন্তা করেন না, আপনি বাসায় যান, আমরা এটা পাঠানোর জন্য ব্যবস্থা করব। তো আমি একটু রিল্যাক্স হওয়ার পরও কিন্তু আমার কাছে মানে কেমন যেন একটা শান্তি লাগছিল না যে এটা আমি কি করলাম, এটা কিভাবে সম্ভব, আমি এত বড় একটা ভুল কাজ কিভাবে করে আসলাম। আর কক্সবাজারের মতো একটি জায়গায় সেখানে কোনো পরিচিত মানুষ নেই, সেখানে জানাশোনা নেই, সেখানে কখনো যাওয়া হয়নি, সেখানকার মানুষজন কীরকম। তো যাই হোক, সেখানকার ভাইয়ারা যেহেতু মানে আমাকে একটা আশা দিয়েছে যে তারা পাঠাবে, আর সেটা হচ্ছে তাদের হাইওয়ে রেস্টুরেন্ট, এটা সবাই চিনবেন যারা বাস দিয়ে আসেন ওই রাস্তা দিয়ে। তো যাই হোক, আমি কিন্তু মানে শেষে আর কি ওই ব্যাগটা পাই, ওনারা আর কি কুরিয়ারে করে পাঠিয়ে দিয়েছিলেন। আর আমি বলেছিলাম যে যেহেতু বেশ টাকা ছিল আমার ব্যাগে, তো আমি তাদেরকে বলেছিলাম তা ওইখান থেকে কিছু টাকা রাখতে আর কি চা খাওয়ার জন্য। যেহেতু তারা আমাকে এত বড় একটা উপকার করেছেন, এটা তারা না করলেও পারতেন, তারা যদি ফোনটাও রেখে দিতেন, টাকাগুলো রেখে দিতেন, আমাকে ফোন না করতেন, না যোগাযোগ করতেন, তাদের কিন্তু কোনো কিছুই যাওয়া আসা মানে হতো না, আর আমিও কিন্তু এত দূর পর্যন্ত যেতে পারতাম না। তো তারা যে এত মানে মহান একটা কাজ করেছে আর কি, তাদের জন্য আমার অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। তারা এরকম মানুষের পাশে থাকুক, কারণ অনেকেই সেখানে কিন্তু মানে ব্যাগ টেক ফোন ফেলে আসে। এই যে এই ছেলেটার কথাই বলছিলাম, সে কিন্তু আমাকে বলছিল যে টিকিটটা রেখে দিত। তো এই যে আমাদের বাসটা আপনারা দেখতেই পারছেন। তো যাই হোক, মানে আমি এত বড় একটা <laughs> কাজ করেছি আর কি, আমার মানে যতদিন পর্যন্ত আমি আমার হাতে সে ফোন সে টাকা পাইনি ততদিন পর্যন্ত আমার নিজেকে খুব মানে অপরাধী লাগছিল যে এটা আমি কী করলাম, কিভাবে সম্ভব। তো যাই হোক, আমি বাসায় আসার পরে কিন্তু এই ভিডিওগুলো আর কি নেই যে কী কী এনেছিলাম আর কি। এখানে বিভিন্ন ধরনের আমি আচার এনেছিলাম, দেন চকলেট এনেছিলাম বাচ্চাদের জন্য। কি মানে আমার ছেলেমেয়েরা বাসায় এসে চকলেট টকলেট সব খেয়ে ফেলেছে, আমি কাউকে দিতে পারিনি তেমন একটা। শুটকি এনেছিলাম, এটা আমার একটা প্রিয়জনের জন্য গিফট ছিল, এগুলো গিফটের ছিল আর কি, যারা আমার খুব কাছের মানে নিকটের, তাদের জন্য ছোট ছোট গিফটগুলো আর কি নিয়েছিলাম। আমি যেহেতু লাস্টের দিনে মানে শপিং করেছি, আমি ফার্স্টের দিনে করবো, কারণ আমার ওইরকম অভিজ্ঞতা নাই কখনো আমি কক্সবাজার বা ওইরকম গিয়ে যে মার্কেট করবো সবার জন্য ওইরকম কোনো কিছু মানে জানি না। তো লাস্টের দিনে আমি কেনাকাটা করতে গিয়ে একদম ফেসে গিয়েছি, এত তাড়াহুড়া করেছি আমি মানে কি বলবো। এর জন্য হয়তো বা আমি মানে ফোন আর টাকাটা রেখে এসেছিলাম সেই রেস্টুরেন্টে। যাই হোক, আমি তো অবশেষে পেয়েছি। আমি কিন্তু এর আগেও দুইবার করে হারানো জিনিস আমি পেয়েছি। একবার স্টার কাবাব থেকে ছয় হাজার টাকা ফেরত পেয়েছি, আরেকবার সাভার থেকে আমি আমার একটা শপিং ব্যাগের মধ্যে অনেক জামা কাপড় সহ সেটা আমি পেয়েছি। সেই গল্পগুলো আমি পরের কোনো ভিডিওতে অবশ্যই শেয়ার করব। তো যাই হোক, এখানে কিন্তু এই যে আমার সব কিছুই আমি কি কি এনেছি সেগুলোই দেখাচ্ছিলাম আর কি। তো এখানে টুকটাক অনেক জিনিসই এনেছিলাম আর কি, বাসার আমার শাশুড়ি মায়েদের জন্য, আমার জন্য। আর এই ব্যাগগুলো আমার খুব পছন্দ হয়েছে। সেখানে যে বাণিজ্য মেলা হয়েছে সেই বাণিজ্য মেলা থেকে কিন্তু ওই ব্যাগগুলো এনেছি, আমার কাছে খুবই ভালো লেগেছে। এগুলো কিন্তু ড্রেসের সাথে, বোরকার সাথে, এক একটা এক এক ড্রেসের সাথে খুব সুন্দর করে কিন্তু ম্যাচিং করে পরা যাবে।
তো যাই হোক, আমি এই ভিডিওটা আমি আপলোড দিতে চাইনি, পরে ভাবলাম যে থাক, ভিডিওর সাথে তো আর কোনো কিছু নাই, মানে ভিডিওটা দেখলেই আমার সে কথা মনে পড়ে, তখন খুব খারাপ লাগে। তো যার জন্য ভিডিওটা আমি এতদিন পরে আপলোড দিচ্ছি আর কি। তো যাই হোক, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত রাখছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। Thanks for watching.